কি গো, তুমি এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছ? বেলা কত হয়েছে সেদিকে তোমার খেয়াল আছে? দোকানে যাবে না নাকি? আজকে তো বাজারের দিন।
আহা গিন্নি, এই সকাল সকাল কানের মাথা খেতে আসলে কেন শুনি? এই বৃষ্টির মধ্যে কে যাবে বাজারে?
কেন, বৃষ্টি হলে মানুষ কি না খেয়ে থাকে নাকি?
কেন, মানুষ আবার বৃষ্টির দিনে না খেয়ে থাকতে যাবে কেন? বৃষ্টির দিনে তো মানুষ বাড়িতে বসে ভালো মন্দ খায়, তাই না?
বৃষ্টির দিনে মানুষ যখন ভালো মন্দ খায় তখন বেশি করে কাজ করতে হয় নিশ্চয়ই। কাজ না করলে খাবারটা আসবে কোথা থেকে শুনি?
না না, দিলে তো দিলে, একদম মুডটা নষ্ট করে দিলে। কি সুন্দর শুয়ে শুয়ে জানালা দিয়ে বৃষ্টির ফোঁটা গুনছিলাম, তুমি তো সবটা নষ্ট করে দিলে। হুর।
তাড়াতাড়ি উঠে চারটে গিলে নিয়ে বাজারে যাও।
বললাম তো বাজারে যাব না। তুমি যাও তো এখান থেকে, আমাকে জ্বালিও না।
আমার কথা তোমার মাথায় ঢুকলো না? না, দাঁড়াও দেখাচ্ছি মজা।
এই কে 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 এ ছাদ ফুটো হয়ে গেল নাকি রে বৃষ্টিতে? এ কি, তুমি আমার গায়ে পানি ঢেলে দিলে?
বেশ করেছি, এখন উঠে বাজারে যাও, নইলে এবার ঠান্ডা জলের জায়গায় গরম জল ঢালবো।
এই গোপাল দাদা, গোপাল দাদা, এই দাঁড়াও দাঁড়াও, আমিও যাব।
আরে কানাই, আয় আয়, তাড়াতাড়ি আয়।
তা এই বৃষ্টি বাদলের মধ্যে কোথায় চললে দাদা?
কোথায় আর যাব বল, সকাল বেলায় বৃষ্টির মধ্যে ঘুমিয়েছিলাম, বউ এসে গায়ের উপর পানি ঢেলে দিল।
হ্যাঁ, তোমার তো গায়ের উপর পানি ঢেলেছে, তাও আমার বউ তো গরম খোঁচা নিয়ে এসেছিল।
বলিস কি রে, একেবারে গরম খোঁচা?
তা নয় তো আর কি বলছি।
হে, তাহলে তো আমারটাই ভালো আছে রে। এখন চল চল, পা চালিয়ে চল তো, দোকানে যেতে হবে।
তুমি কি পাগল হয়েছো নাকি দাদা? এই বৃষ্টির মধ্যে দোকানে গিয়ে কি করব বলো তো? গিয়ে দেখবো দোকান একদম ফাঁকা পড়ে আছে।
দোকানে যাবি না তাহলে কি করবি?
তোমার কাছারি ঘরেই যাই বরং, সেখানে গণেশও থাকবে, তিনজনে মিলে বসে আড্ডা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই চল তাই চল।
আরে গোপাল, কানাই, আয় আয়, আমি তোদের জন্যই অপেক্ষা করছিলাম। জানতাম বৃষ্টি হচ্ছে তো তুই ঠিক আসবি।
হ্যাঁ হ্যাঁ, এ বৃষ্টির দিনে বাজারে গিয়ে তো আর কোনো কাজ নেই, তাই ভাবলাম কাছারি ঘরে বসে তোমার সাথে গল্প করি।
তবে তুই ভালোই করেছিস, আমি একা একা বৃষ্টির ফোঁটা গুনছিলাম, এখন বসে বসে গপ্প করা যাবে একসাথে, কি বলিস? হে হে, বৃষ্টির মধ্যে বসে আড্ডা দেওয়ার মজাই অন্যরকম গো।
হ্যাঁ রে হ্যাঁ, ঠিকই বলেছিস।
এই রে, ঘরে তো নুন শেষ, এখন কি করি? মানুষটাও তো বাজারে চলে গেছে। যাই দেখি মিনতি দিদির কাছে একটু নুন পাওয়া যায় কিনা দেখে আসি। এই দিদি, মিনতি দিদি, বাড়িতে আছো? হ্যাঁ রে হ্যাঁ, আছি, আসছি। কি ব্যাপার মালতী, তুই আয়, ভেতরে আয়। না গো, আমি আর ভেতরে যাব না। তোমার কাছে একটু নুন হবে গো দিদি? বাড়িতে নুন শেষ হয়ে গেছে, আমার মানুষটাও বাজারে চলে গেছে, এখন তো রান্না করতে হবে। হ্যাঁ তুই আয়, ভেতরে আয়, আমি তোকে নুন দিয়ে দিচ্ছি। কি করি বলো তো দিদি, মানুষটা একদম কাজবাজ কিছুই করতে চায় না, প্রতিদিন বকে বকে তারপরে কাজে পাঠাতে হয়। তুই কার কাছে কি বলছিস? আমি তো আজ সকালে গায়ের ওপর জল ঢেলে দিয়ে ঘুম ভাঙিয়ে বাজারে পাঠিয়েছি। আমিও তো গরম খোঁচানি হাতে নিয়ে গিয়েছিলাম, তারপর ঘুম থেকে উঠলেন মহারাজ। এই গাঁয়ের বেটা মানুষেরা যে এত কুঁড়ে, সে কথা আর কি বলবো। হ্যাঁ রে হ্যাঁ, সে কথা আর বলিস না রে তুই। আমাদের মহিলা মানুষের গুণেই সংসারটা কোনো রকমে টিকে আছে। এখন মনে হচ্ছে আমাদেরই কিছু একটা করতে হবে, না হলে আর সংসারটা চলবে না। ঠিক আছে দিদি, আমি এখন চলি, পরে এক সময় এসে গল্প করব। আচ্ছা ঠিক আছে, আয়। এই যে সুজয় দাদা, শুনছো? বাজার থেকে ফিরলে মনে হচ্ছে?
হ্যাঁ, একটু বাজারে গিয়েছিলাম বাজার করতে, বাজার করেই তো ফিরছি।
তা তোমার গোপাল দাদাকে কি দোকানে দেখলে?
কই না তো, দাদাকে তো দোকানে দেখতে পেলাম না, দোকান তো বন্ধ ছিল। ভাবলাম দাদার দোকান থেকে এক খাঁচি ডিম নেব, তা তো আর হয়ে উঠলো না। আচ্ছা আমি এখন চলি, বাড়িতে বউ বসে আছে, আমি গেলে তারপর রান্না করবে তো।
আচ্ছা আচ্ছা, তাই যাও।
এই রে, এ গিন্নি কি বুঝে গেছে নাকি আমি দোকানে যাইনি? রেগে সাপের মতো গজগজ করছে তো। এ না, কোনো কিছু বুঝতে দেওয়া যাবে না, আগে গিয়ে দেখি পরিবেশটা কেমন।
হে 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 হে, কি গো গিন্নি, কি হয়েছে তোমার? হ্যাঁ হ্যাঁ, তুমি ঝাঁটা হাতে করে বাড়ির বারান্দায় কেন বসে আছো? হ্যাঁ,
ঝাঁটা হাতে কেন সেটা বুঝতে পারছো না? তোমাকে আজ আমি ঝাঁটা পেটা করব।
সে কেমন কথা, আমাকে আবার ঝাঁটা পেটা করবে কেন? আমি আবার কি করেছি?
কি করেছো বুঝতে পারছো না? না তা তুমি সারাদিন কোথায় ছিলে?
এই রে, গিন্নি বোধহয় বুঝতে পেরে গেছে। এই না না, কিছু একটা বলে বাঁচতে হবে। ওরে বাবা! আরে শোনো শোনো গিন্নি, আমি সকালবেলায় বাজারে গিয়ে দোকান খুলে অনেকক্ষণ বসেছিলাম। পরে বাজারে কোনো লোকজন না দেখে দোকানটা বন্ধ করে বাড়িতে ফিরতেই যাচ্ছিলাম, এমন সময় এই কানাই আর গণেশের সাথে দেখা হয়ে গেল। হ্যাঁ, তাই ওদের সাথে গল্প করছিলাম আর কি।
কিন্তু সুজয়তা বলল তুমি নাকি বাজারেই যাওনি, দোকানই খোলনি। অনেক হয়েছে, আর নয়। এবার থেকে আমি দোকানদারি করব আর তুমি বাড়ি বসে রান্না বাড়া করবে।
কি ব্যাপার মেয়েরা, তোমরা দোকানে কি করছো? তোমার স্বামীরা কোথায়?
আগে আজ থেকে আমরা দোকানদারি করব জমিদার মশাই, আর আমাদের স্বামীরা ঘর সামলাবে।
না না না, এ হবে না। মেয়েদের কাজ ঘরে থাকা, বাজারে দোকানদারি করা নয়। আমি থাকতে আমার এই বাজারের মাটিতে কোনো মেয়েরা দোকানদারি করতে পারবে না। এখন বাড়িতে গিয়ে তোমাদের স্বামীকে দোকানে পাঠিয়ে দাও, যাও।
কিন্তু জমিদার মশাই, স্বামীরা ঠিকঠাক কাজ করে না, ওরা যে খুবই অলস।
সে যাই হোক না কেন, তোমরা এক্ষুনি বাড়ি যাও, আর কখনো বাজারে পা রাখবে না, ঠিক আছে?
এখন কি করবি রে দিদি? জমিদারের কথা অমান্য করে বাজারে তো আর দোকানদারি করা যাবে না। হ্যাঁ তাই তো, কিন্তু কিছু একটা তো করতেই হবে আমাদের। কিন্তু কি করবি? বুদ্ধি পেয়েছি। জমিদার বাবু আমাদের বাজারের মাটিতে পা দিতে নিষেধ করেছেন। আমরা এক কাজ করি, পানিতে দোকান বানাই। পানিতে? মানে পানিতে আবার কেমন করে দোকান বানাবি? আরে এ আবার এমন কি কঠিন ব্যাপার, কলার ভেলার ওপর দোকান বানিয়ে সেটা পানির মধ্যে দিয়ে দিলেই তো হয়ে গেল। এটা কিন্তু মন্দ বলিসনি, এখানে তো প্রচুর মানুষের আসা যাওয়া, খুব ভালো ব্যবসাও করা যাবে। হ্যাঁ রে, ভাসমান দোকানের জন্য অনেকেই আসবে আমাদের দোকানে। তাহলে আর দেরি কেন, চল চল কাজে লেগে পড়ি। চল এখন বাড়িতে চল, কাল সকাল থেকে কাজ শুরু করা যাবে। আচ্ছা ঠিক আছে, চল।
এই কানাই, আমাকে কলার গাছগুলো দে দেখি, সবগুলো বাঁশের সাথে বেঁধে ভেলা বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি। এই নাও দাদা, গাছগুলো সব বাঁশ দিয়ে একসাথে করে বেঁধে ফেলো।
আমার হয়ে গেছে, ভেলা একদম তৈরি হয়ে গেছে।
হে, আমাদেরও প্রায় দোকান বানানোর কাজ শেষ।
হ্যাঁ যাক, অবশেষে দোকান বানানোর কাজ শেষ হলো।
জমিদার মশাই, জমিদার মশাই, আপনি নিষেধ করবার সত্ত্বেও ওরা দোকান দিয়েছে।
কার এত বড় সাহস যে আমার নিষেধ করবার পরেও দোকান দিয়েছে? কোথায় দোকান দিয়েছে? চল, আজ আমি ওদের উচিত শিক্ষা দেব।
জি বাবু, চলেন।
কিরে, তুই কি আমার সাথে মশকরা করছিস নগেন? এ তুই আমাকে কোথায় নিয়ে আসলি?
বাবু, দোকানটা এইখানেই তো দিয়েছে ওরা।
এখানে দোকান দিয়েছে মানে? আশেপাশে তো কোনো দোকানই দেখছি না।
বাবু বাবু, এই দূরে তাকিয়ে দেখুন, ওই নদীর মাঝখানে ওরা দোকান দিয়েছে, ভাসমান দোকান।
বলিস কি রে, একেবারে ভাসমান দোকান? চল চল গিয়ে দেখি। বাহ, কি সুন্দর বুদ্ধি তোদের! হ্যাঁ, পানির উপর যে দোকান বানানো যায় এটা তো জানা ছিল না। খুব ভালো করেছিস, ব্যবসাটা চালিয়ে যা, চালিয়ে যা এভাবে। আর যদি কোনো কিছুর দরকার হয় বা কোনো সমস্যা হয় আমাকে বলবি, তাহলে আমি আছি তোদের পাশে, বুঝলি?
আপনাকে অনেক অনেক ধন্যবাদ জমিদার বাবু। আসুন এক কাপ চা খান, আপনি আমাদের দোকানের প্রথম খরিদ্দার।
আপনি এটা কি করলেন বাবু? আপনি তো গিয়েছিলেন ওদের শাস্তি দিতে, কিন্তু আপনি এমন কেন করলেন?
তোর কথা শুনে জীবনে অনেক ভুল কাজ করেছি, আর ভুল কাজ করব না। এক্ষুনি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, দূর হ।
এইসব আপনি কি বলছেন বাবু? আমি কোথায় যাব? এটা তো মাঝ নদী।
কোথায় যাবি? দাঁড়া দেখাচ্ছি। হট। এখন যা, গোপালের ভাসমান দোকানে গিয়ে চা বিক্রি কর। <laughs>